So hello friend, welcome back to another video. তো কথা বলবো Shakib Khan এর তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। তো বক্স অফিস কালেকশনটা এই ছবিটা কতটা কি করে উঠতে পারলো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখো, মূলত মেগাস্টার Shakib Khan এর বরবাদ রিলিজ হওয়ার পর থেকে কিন্তু তার সিনেমার প্রতি, অডিয়েন্সের প্রতি একটা প্রচন্ড হাই লেভেল অফ এক্সপেকটেশন কিন্তু বেড়ে উঠেছে। কারণটা হচ্ছে পোটেনশিয়াল যদি কারো সিনেমার মধ্যে থেকে থাকে তাহলে সেটা একমাত্র তার সিনেমার মধ্যেই আছে, সেটা কিন্তু সবাই জানে। সেটা শুধুমাত্র অডিয়েন্স নয়, সেটা কিন্তু পরিচালক থেকে শুরু করে সবাই কিন্তু এই বিষয়টা জানে যে মেগাস্টার Shakib Khan এর সিনেমা মানে একটা দুর্দান্ত লেভেল অফ ব্যবসা করবে এবং এর সাথে সাথে যে কালেকশনটা রিকভার করবে সেটা তার তিন থেকে চার দিনের মধ্যে কালেকশনটা রিকভার করার মতো পোটেনশিয়ালও রাখে Shakib Khan এর স্টারডম। মানে Shakib Khan এর আপকামিং দিনে যে কত লেভেল অফ মানে ব্যবসা করতে চলেছে মেগাস্টার Shakib Khan এর সিনেমা, বা তার যে পার্সেন্টেজ নেওয়া উচিত, ফিস এবার ছেড়ে দেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে একটা অন্য দিন কোনো একটা সময় এই টপিক নিয়ে অবশ্যই আলোচনা করব। বাট Shakib Khan এর যেরকম তার ফ্যান বেস আছে এবং তাদের সাথে তার ইকুয়েশন যেরকমভাবে গড়ে উঠেছে, এটা কিন্তু বাংলায় সচরাচর কিন্তু দেখা যায় না। দেখো, স্টার ব্যাপারটা বা স্টার ভ্যালু ব্যাপারটা বা স্টারডম ব্যাপারটা এটা রাতারাতি হয় না। এটার জন্য অডিয়েন্সের মনে দাগ কেটে নেওয়া এবং রিপিটেটিভলি ভাবে অডিয়েন্স প্রত্যেকটা দিন তোমাকে নিয়ে ভাবছে, এই যে বিষয়টা, এটা কিন্তু বিশাল ম্যাসিভ লেভেলের একটা ব্যাপার। আজকে দেব জিতের পর স্টার ভ্যালু কারোর মধ্যে নেই, কারণ স্টার হওয়ার জন্য কিন্তু যে বিষয়গুলো মনে হয় বা যে যে বিষয়গুলো লাগে সেই মেটেরিয়ালগুলোই এখন কোথাও গিয়ে বন্ধ হয়ে গেছে। যে প্রপার যে একটা টেলিভিশন মিডিয়া থাকে, টেলিভিশন একটা মিডিয়াম থাকে যেখানে কিন্তু স্টার তৈরি হওয়ার সব থেকে বড় একটা মিডিয়াম, সেটা সেই জিনিসটা বন্ধ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া দিয়ে কেউ স্টার হতে পারে না। সোশ্যাল মিডিয়ায় যত তুমি মানে ভালো ভালো জিনিস তুমি দেখতে পাবে এক একটা অ্যাক্টারের নামে, সেগুলো সব ফেক পিআর থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আগে ফেক আগে ফেক পিআর ছিল না, আগে বিষয়টার মধ্যে ওই অর্গ্যানিক ব্যাপারটা ছিল, এখন সেই অর্গ্যানিক বিষয়টা সরে গেছে। এবার যদি কথা বলি Shakib Khan এর তাণ্ডব সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে, তো Shakib Khan এর তাণ্ডব সিনেমা এখনো পর্যন্ত প্রায় তিন থেকে চার দিনের মাথায় কিন্তু এই সিনেমাটা প্রায় চোদ্দ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে, যেটা একটা huge level of box office collection. এবং এই সিনেমাটা আপকামিং দিনে কিন্তু আরও বক্স অফিস কালেকশন করতে চলেছে, এটা কিন্তু লেটেস্ট আপডেট ওয়াইজ উঠে আসছে। এবং Shakib Khan এর এই সিনেমাটায় এরকম মাল্টিপল চরিত্রে কিন্তু তাকে আবারও দেখা গেছে, এটা কিন্তু লেটেস্ট আপডেট বা রিভিউ ওয়াইজ সেটা উঠে এসছে। এবার দেখার যে আপকামিং দিনে এই সিনেমাটা আরও কত কি রেকর্ড বিট করতে পারে, এটাই আমি অপেক্ষায় থাকবো। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কত কালেকশন হলে বরবাদ এই বরবাদের রেকর্ড ভাঙতে পারে বা তাণ্ডবকে কোন জায়গায় দেখছো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।
এর প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছায়। Thank you all, bye.